এটা ধরো, এটা ধরো, এটা ধরো। এই বেটা, এই এই যে, এই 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 বেটা, এই। হ্যালো, এ ভাই, এরা কে এরা?
কে?
এগুলা
এরা অজ্ঞান পার্টি এরি। রাস্তায় শুয়ে থাকে দিন রাত 24 ঘন্টা, মানুষের টাকা দিতে এর মায়ের টাকা কালেকশন করে লই যায়।
মানে বুঝছি না কি বলছো।
মানে এদেরকে এরকম শোয়া রাখে তো সন্ধ্যার পরে ভিডিও
হ্যাঁ বলো বলো বলো, সমস্যা নেই, তুমি বলো।
বন্ধ করেন না। এখানের মধ্যে সন্ধ্যার পরে এদেরকে রাখিনি, এরকম শোয়ায় ঘুমের তবে শোয়াই রাখে, পরে এদেরকে মানুষ টাকা দিয়ে দেয়, এরা এসে টাকাগুলো কালেকশন করে আবার চলে যায়।
ওর আম্মু কোথায়?
ওরা এখানে ঘুরতেছে, ওরা মুখ ঘুরে ঘুরে টাকা নেয়। হ্যাঁ,
কত সুন্দর ছেলেটা দেখছো মেয়া,
এরা ছয় ভাই, সবাইকে এখানে এরকম শোয়াই রাখে।
ছয় ভাই সবাই রে মানে এরকম শোয়ার আমাদের টিয়া পয়সা যা দেয়।
মানুষ যা দেয় তার মাসি ঘন্টা আধা ঘন্টা কতক্ষণ পরে পরে আসে টাকাগুলো নিয়ে যায়, আবার কতক্ষণ পরে পরে এখানে বসে থাকে। বসে বসে এতটুকু বাচ্চা একটা আছে, প্রায় 1.5 2 মাস 2 বছর হবে, 1.5 বছর হবে, একেও হাঁটায় হাঁটে মানুষ থেকে টাকা খোঁজায়।
ঘুমাইব মানুষ জোর দিব বিস্কুট দিব, এই ব্যবস্থা।
তা আপনারা কিছু বলেন না আপনাদের দোকানের আশেপাশে?
এই যে সাংবাদিক, অনেক সাংবাদিক চলে গেছে, অনেক ফটো তুলে গেছে।
সামান্য আমার দোকানের সামনে থেকে সরে যেতে বলে আমার সাথে মারামারি শুরু করে।
আমার নিজের, আপনার নিজের বাঘ নাতিন জামাই হ্যাঁ তুলে গেছে, হ্যাঁ এখন বিদেশে গেছে।
তো এগুলা ওনাদেরকে, ওর আম্মুকে
ও মা মা হ্যাঁ আরও আছে, আর দুটো আছে, একটা চাকরি দিছে গেল আর ওইখানে দিয়ে
আচ্ছা ভাই, তুমি তো এই দিক থেকে ব্যবসা করতেছো, ঠিক আছে, জুতার ব্যবসা। ওরা যে ওইটা ওর আম্মু যে এখানে বসে রাখছে বা শোয়া হয়ে গেছে, ওর আম্মু আব্বু আছে কেউ?
ওর আব্বু আছে, আম্মু আছে।
হ্যাঁ,
ওর আব্বু একটু নেশাগ্রস্ত তো এই জন্য দেখভাল করতে পারে না। ওর আম্মু এখানের মধ্যে ওদেরকে প্রতিদিন সন্ধ্যায় শোয়ার আগে প্রতিদিন সন্ধ্যায় রেখে যায়। রেখে যাওয়ার পরে ওরা মানুষ ওদেরকে টাকা যা দেয় তা নিয়ে ওরা আম্মু চলে যায়। কিছুক্ষণ পর পর ওদেরকে মেডিসিন দিয়ে শোয় রাখে।
আচ্ছা, মেডিসিন খাওয়া শোয়া রাখছে,
মেডিসিন খাওয়া শোয় রাখছে। তাহলে তো একটা সুস্থ স্বাভাবিক বাচ্চার পক্ষে এতক্ষণ ঘুমানো এটা সম্ভব না।
আচ্ছা, কয় ঘন্টা শুয়ে রাখছে এভাবে?
এরা এখন ঘুমাইছে 10টা 11টা বাজে উঠবে
এই রাত্রের ঘুমাইছে কি দিনের বেলা?
রাত্রে। ঘুমাইছে দিনের বেলা না, ঘুমাইছে মাগরিবের পরে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিন এরকম করে ওর আম্মু?
প্রতিদিন অলওয়েজ।
তাহলে এই ওর আম্মুকে আসলে ধান্দা করার জন্য ওদেরকে শুয়ে রাখছে
এরকম আর কি কথা বলি না।
আচ্ছা আচ্ছা।